আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মলে ভাই হ্যাঁ দৌড়ে ওড়ে
আমি আজকে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি মানে অঙ্গে এসেছি এবং এই এলাকাতে এসেছি।
পরে মারে। এটা।
এই এলাকাতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার নামেই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এই ভবনটি ওনার নামে করা হয়েছে। চলুন আমরা একটু সামনে দেখি। এই তো আমরা এখন চলে আসছি ডাক্তার মোহাম্মদ ইউনূসের ভবন। দেখতে পাচ্ছেন এই যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন, সমাজ বিজ্ঞান অনুষদ এটা। তো আসলে অনেকটা সুন্দর, যেমন ধরেন আপনার এই এলাকাটা আপনি একেবারে নিরিবিলি এবং সুন্দর দেখতে, আপনি যদি আসেন অনেক ভালো লাগবে। আমরা আজকে বিশেষ একটি অনুষ্ঠানে এসেছি, সেটি হচ্ছে কাওয়ালি অনুষ্ঠানে আমরা এসেছি দেখতে, পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে ভবনটি দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে অনেক ভবন আছে, অনেক ডিপার্টমেন্ট আছে। আমরা প্রথমে যে ডিপার্টমেন্টে এসে উপস্থিত হয়েছি এটি হচ্ছে এই ডিপার্টমেন্টে আমরা এসেছি। তো আপনারা আসবেন, ভালো লাগবে অবশ্যই। ধন্যবাদ।